আবারও আলোচনায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যেই বৈঠক করেছে তেল আবিব ও ওয়াশিংটন। আলোচনায় উঠে আসে তেহরানে আবারও হামলার পরিকল্পনা। পরমাণু চুক্তিতে ফিরে না আসলে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির বরাত দিয়ে এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, তেহরান যদি এরই মধ্যে দ্রুত পরমাণু চুক্তি আলোচনায় রাজি না হয়, তবে তাদের বাকি দুটি পারমাণবিক স্থাপনায়ও হামলা চালানো নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে আলোচনা হয়। মার্কিন বর্তমান ও সাবেক কর্মকর্তাদের বরাত দিয়ে এনবিসি আরও জানায়, গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম প্রায় 2 বছরের মতো পিছিয়ে দেওয়া হয়। এছাড়াও প্রতিবেদনে সরাসরি না বললেও ইঙ্গিত দিয়ে বলা হয় যে ইস্পাহান ও নাতাঞ্জ পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা তুলনামূলকভাবে কম ছিল এবং ইরান পুনরায় কয়েক মাসের মধ্যেই এসব স্থাপনাগুলোতে কার্যক্রম শুরু করতে সক্ষম হতে পারে বলেও ধারণা করছেন মার্কিন কর্মকর্তারা। তবে ইরান এসব হুমকিকে পাত্তা না দিয়ে বহুদিন ধরেই বরাবরই দাবি করে আসছে যে পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ এবং শুধুমাত্র বেসামরিক উদ্দেশ্যে পরিচালনা করা হয়। এর আগে গত জুনে ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে ইরান কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালায়, যার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন করে বাড়তে থাকে। IBTV USA, New York.